এটা আমার ইয়ে করা তো, কে বলছে সব এক না, আমি এটা হলো পিএইচডি করছি, ঠিক আছে?
অবশ্যই না, সব মেয়ে এক না।
নয় মোবাইলে হয়ে গেছে আর নইলে বয়ফ্রেন্ডের সাথে মিশন চালানো হয়ে গেছে। ওই গল্প করে লাভ আছে?
মিশন গেছে গা, মিশন মিশন।
হ্যাঁ, তো কি অবস্থা, দিনকাল কেমন চলতেছে?
দিনকাল তো যেরকম দিনকাল সেরকমই চলতেছে, অনেক কষ্টে।
কিসের কষ্ট এত?
লোকের বাসায় কাজ করি, ফুপুর কাছে থাকি, এর জন্য অনেক কষ্ট।
তো লোকের বাসায় কাজ তো একটা করে খাতে হবে, কাজ ছাড়া তো চলা যাবে না।
তাই কারণেই তো একটা ভালো মনের মানুষ পাইলে কাজ করা লাগবে না, ফুপুর কাছে থাকা লাগবে না, ফুপুর বকাশোনা লাগবে না, সেরকম মানুষ পাইলে তার জীবন সঙ্গী করবা, তার জন্যই তো ইউটিউবে আসছি।
কষ্ট মানে কামড় দিছিল কিটা?
দেখ, এটা মেজ হয়েছে, এখানে কেউ কামড় দেয়নি, এটা মেজ, তিল তিল।
এই যে এই যে কি মেজ কি? ও আচ্ছা আচ্ছা, তিল হয়েছিল, ওটা কি কাটি ফেলছো তিল এখন?
হ্যাঁ, না কাইটা ফেলি নেই, যেমন তিল তেমনই আছে, আর কোনোখানে নেই, এখানেই আছে।
তো আর কোথায় আছে তিল? ও তাহলে এক জায়গায় আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন করছে কি প্রেম টেম কয়টা করো?
প্রেম টেম করি না এখনো, কিন্তু যে ভালো মন নিয়ে ফোন দিবে, আমার পাশে থাকবে, সেরকম মানুষ পেলে তার লগেই প্রেম করব।
তো প্রেম করবা আবার তোমার সাথে ভালো মনের মানুষ, মানে মন রে কেমনে ভালো বোঝা যায় কেমনে?
ভালো বোঝা যে আমার পাশে থাকবে, আমার কষ্ট দুঃখ বুঝবে, সেরকম মানুষ হইলে অবশ্যই তার জন্য তার সাথে জীবন সঙ্গী করবো।
তাই তোমার নাম কি?
তাই। আমার নাম শিমু।
হ্যাঁ,
আমার নাম শিমু।
তা খাওয়া দাওয়া হয়েছে আজকে?
খাওয়া দাওয়া করি নাই, সকালে না খেয়ে আইছি, রান্না বান্না করি নাই।
না খেয়ে চলে আসো?
হ্যাঁ,
আচ্ছা, দর্শকের নাম হলো শিমু, ভালো করে এর চিনে রাখেন, ঠিক আছে? এ কিন্তু একটা ভালো মনের মানুষ চাই, ঠিক আছে? আসলে মনের মানুষ কেমন ভালো কেমনে আমি এটা বুঝলাম না।
হুম, ভালো কেমনি যে আমার পাশে থাকবে, আমার কষ্ট দুঃখ বুঝবে, সেই রকম মানুষ হইলে।
বিয়ের আগে প্রেম করতে হবে তাহলে বুঝতে জানতে হলে
বিয়ের আগে প্রেম করতে হয় কি না হয় সেটা যে প্রেম করবে সে করবে, আর যে বিয়ে শাদী করবে তার কাছে বিয়ে শাদী বসে যাব।
না। এখন দেখা যাচ্ছে বিয়ের পরে যখন মনে করো যে সংসার হবে তোমাদের, হ্যাঁ, এখন যা দেখলে যে ভালো না,
ভালো খারাপ কপালে যা থাকবে তাই হবে।
তখন ওই যে ওই যে মেডিসিন ইয়ে মানে বিভিন্ন ধরনের প্রাকৃতিক জিনিসপত্র আছে, তখন এটা হবেন, তখন কি করবেন?
যে যদি ভালো খারাপ যেটা হবে সেটা কপালে থাকলে হবে, না থাকলে হবে না, বুঝছেন?
আচ্ছা তাই তো এর আগেও তো প্রতিবেদন করছো, তো অনেকে পান
করছি তো, কিন্তু ভালো মনের মানুষ পাইনি, তার জন্য আবার আছি।
তাই তো এখন প্রতিবেদন হলো মনের মানুষ চাওয়ার জন্য আছো, তো মনের মানুষ কোন সময় দেবে,
হ, যখন ফোন দিবে তখনই, যে যদি মনের মানুষ হয় তাকে আমি বানাইমু, আর যদি না হয় তাহলে আর কি করার আছে।
কেমনে বানাবা,
কেমনে মনের মানুষ বানায় মানুষে? যে হইবে, যার ভালো লাগবে সে হইবে।
যোগাযোগের ব্যবস্থা আছে কি বলতে পারবা?
আছে মোবাইল নাম্বার, আপনার হাতে তো মোবাইল।
দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, এই নাম্বারটির মাধ্যমে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটলে আমরা দায়ী থাকবো না। তার নাম্বারটি হলো zero one eight three one two five eight six zero eight, zero one eight three one two five eight six zero eight. তাই তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যাঁ।